ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম পর্যটন স্পট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, কিন্তু সেখানকার বিভিন্ন জায়গা এখন মাদকের আড্ডাখানা। এতে প্রায়শই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে দর্শনার্থীদেরকে। স্থানীয়রা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি না থাকায় মাদকের এমন দৌরাত্ম্য। যদিও পুলিশের দাবি, নিয়মিত অভিযান চলছে।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
খোলা আকাশ, নিচে জলের স্রোতে ভেসে চলা, দূর সবুজ পাহাড়ের মেঘের আনাগোনা, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, যার টানে প্রতি বছর বহু পর্যটকের আগ্রহের স্থান এটি। কিন্তু নয়নাভিরাম এই সৌন্দর্যের মাঝে ভর করেছে মাদকের কালো ছায়া। সুলভ ও সহজে মেলায় পর্যটকরাও হাওর ভ্রমণে সেবন করছে এগুলো, যার নেপথ্যে জড়িত স্থানীয় কিছু মাদক ব্যবসায়ী।
লাইসেন্সপ্রাপ্ত যে বারগুলো আছে, এইভাবে বারেও মনে হয় এভাবে অবাধে মাদক হয় না, যেটা টাঙ্গুয়ার হাওরে হচ্ছে।
পর্যটকরা আসলে এখানে অতি সহজেই প্রশাসনের নাকের ডগায় মাদকের তারা সংগ্রহ করতে পারছেন।
অভিযোগ রয়েছে, বিষয়টি জেনেও হাত গুটিয়ে আছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ফলে পরিবার নিয়ে হাওর ভ্রমণে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন অনেকেই।
আমরা মনে করি মাদক সহ সব বিষয়েই প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে দেখা উচিত।
যদিও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার দাবি, যৌথ অভিযান চলছে, শিগগিরই কমবে মাদক ব্যবসায়ীদের উৎপাত।
নিয়মিত পুলিশ কাজ করছে, এর পাশাপাশি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরও গুরুত্ব দিয়ে দেখছেন বিষয়টা। আর জেলা প্রশাসন নিয়মিত আমাদের সহায়তা নিচ্ছেন, মোবাইল কোর্ট হচ্ছে, এই ব্যাপারে আমরা সবাই সতর্ক আছি।
গত ৭ মাসে সুনামগঞ্জ সীমান্তের বিভিন্ন উপজেলা থেকে জব্দ করা হয়েছে ৪ কোটি টাকার বেশি মাদকদ্রব্য, আটক হয়েছে শতাধিক। Desk report, Channel 24।